পুরুষের শখের নারী হওয়ার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু বিসর্জন দিতে হয়, নিজের ইচ্ছা অনিচ্ছাকে মাটি দিতে হয়। হ্যাঁ ভাই, বাস্তবতা এটাই যে পরের ছেলের শখের নারী হওয়া মোটেও সহজ ব্যাপার নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাহি আপনাদের মাঝে আবারও চলে আসলাম। সো আজকে ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও বলবেন। আমি আসলে আমার স্বামীর শখের নারী কিনা জানি না, তবে আমি চেষ্টা করি আমার সব ধরনের চাহিদা, সব ধরনের ইচ্ছা আমার স্বামীর আয়ত্তের মধ্যে বা তার সাধ্যের মধ্যে করার। এই যে দেখেন, অনেক দিন হয়েছে বাইরে কোথাও আমাদের খেতে যাওয়া হয় না। সো আজকে একটু কাজে বের হয়েছিলাম অ্যান্ড আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে বাড়িতে গিয়ে এখন রান্নাবান্না আর করতে ইচ্ছে করতেছে না। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার শখের পুরুষ আমাকে বাইরে খাওয়াইতে নিয়ে আসছে। হয়তো বা এটাকেই শখের পুরুষ বলে আমার মতে, কারণ আমি আমার জামাইয়ের সাধ্যের বাইরে কখনোই তার কাছে কিছু চাইনি বা তার সাধ্যের বাইরে কখনো কোনো স্বপ্ন দেখিনি। আমার স্বপ্ন বা আমার ইচ্ছে সব কিছুই আমার স্বামীর সাধ্যের মধ্যেই আমি করার চেষ্টা করি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার জামাই আমার এই ধরনের ছোটোখাটো ইচ্ছে বা ছোটোখাটো যে স্বপ্নগুলো সেগুলো পূরণ করেন এবং আমার মতামতের গুরুত্ব দেন। একটা সময় ছিল সে আমার মানে কথার গুরুত্ব দিলেও ওইভাবে প্রকাশ করতো না, কারণ অনেক সময় দেখা যায় কি পরিবার বা আত্মীয় স্বজন বা ফ্যামিলি মেম্বারের প্রেশারে পড়ে অনেক কিছুই করতে পারে না, অনেকে চাইলেও করতে পারে না। আমারও ব্যতিক্রম নয়, কারণ ভাই সংসার জীবনে একটু একটু টুকিটাকি ঝগড়াঝাটি সবার সাথেই সবার লাগে। যাই হোক, আমি সব সময় আমার স্বামীর মতামতকে সম্মান করি এবং এই বলে মানে ব্যাপারটা এমন না যে আমার স্বামী আমার সব কথা শোনে, ব্যাপারটা হচ্ছে আমি আমার স্বামীর সব কথা শুনি এবং আমি তার মনের মতো চলতে পছন্দ করি। মানে সে যেভাবে পছন্দ করে সেইভাবেই আমি নিজেকে প্রেজেন্ট করি সবার সামনে এবং সে যেভাবে পছন্দ করে যে আমি একজন মানুষের সাথে বা তার পরিবারের সাথে কীভাবে কথা বলবো, সে যেইভাবে চায় আমি ঠিক সেইভাবেই তাদের ফ্যামিলির সাথে মানে ব্যবহার করি। তো নারী শখের পুরুষের শখের নারী হওয়া আসলে সহজ কথা নয় ভাই, অনেক কথা অনেক কিছু হজম করেই শখের নারী হওয়া যায়। তাই তো বললাম যে শখের নারী হওয়া আসলে সৌভাগ্যের ব্যাপার, ভাগ্য থাকলেই শখের নারী হওয়া যায় না। কত কথাই না সহ্য করতে হয় তার পরিবারের থেকে, তার আশেপাশের মানুষদের থেকে, তারপরেও শুধুমাত্র তার চোখের দিকে তাকিয়ে, তার দিকে তাকিয়ে মেয়েরা বা সেই শখের নারী অনেক কিছু হজম করতে পারে বলেই সেই শখের নারী।
যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে একটা রিল অ্যাড করে দিলাম, এটা দেখতে থাকেন। আর যদি এটা এখানে না দেখেন রিলে গিয়ে দেখতে পারেন। অ্যান্ড চাইলে আমার পেজটা ফলো করে দিতে পারেন। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানায় দেবেন। যদি ভালো না লাগে আমি চেষ্টা করব অন্য কোনো টপিক বা অন্য কোনোভাবে আমার ব্লগ বা আমার ভিডিওগুলো আপনাদের সাথে উপস্থাপন করার। তো বিদায় নিচ্ছি আমি মাহি, আপনাদের জন্য দোয়া এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় সুখে শান্তিতে ভালো থাকতে পারি এবং আমি যেন আমার স্বামীর শখের নারী হয়েই আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি। সবার জন্য ভালোবাসা, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাই the way, পেজটা ফলো করে দেবেন।